মুর্শিদাবাদে বসেই তৈরি হচ্ছিল জাল নথি। সুতি থেকে ভুয়ো আধার কার্ড তৈরির চক্রে তিন পান্ডা গ্রেপ্তার। ভুয়ো নথি ব্যবহার করে কলকাতা এবং আশেপাশের এলাকা থেকে পাসপোর্ট তৈরির চক্রের একাধিক পান্ডা যখন গ্রেপ্তার হচ্ছে, ঠিক সেই সময় মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় বসে জাল আধার কার্ড তৈরির অভিযোগে রবিবার ভোর রাতে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন তিন ব্যক্তি। আজ ভোররাতে সুতি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নূরপুর এলাকায় একটি দোকানে অভিযান চালায়। সেখান থেকেই গ্রেপ্তার করা হয় ইসমাইল শেখ, আকবর আলী এবং মনোজ কুমার মণ্ডল নামে তিন ব্যক্তিকে। জানা যায় যে ধৃত তিন ব্যক্তি জাল আধার কার্ড তৈরির সঙ্গে যুক্ত ছিলেন। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত এবং কিভাবে জাল আধার কার্ড তৈরি করা হতো তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃত ব্যক্তিদের পুলিশি হেফাজতের আবেদন করে আজই তাদের জঙ্গিপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তিদের দোকান থেকে fingerprint scanner, retina scanner, laptop, জাল আধার কার্ড, এনরোলমেন্ট আইডি সহ বিভিন্ন নথি উদ্ধার হয়েছে। Bureau report, Chetana News.
সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাঁখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।